আল্লাহ, তুমি এই মানুষগুলোর হেফাজত করো আল্লাহ।
অফিসের কাজ এত প্রেশার পড়তেছে ইদানিং, আমার মাথায় কাজ করে না। এই সংসদ কোয়ার্টার
চলেন মামা।
এই তুমি দাঁড়াও, এটা তো পার রিক্সা, আমি তো মোটর চালিত রিক্সায় যাবো।
যাই আজকে, এখন কিছু করার নাই, খুব ক্লান্ত লাগতেছে।
যাও মামা। মামা আপনি তো আসতে চালান, আর একটু জোরে চালান।
স্যার, আমি একজন অসুস্থ মানুষ, সংসারে একমাত্র উপার্জনের আমি ভরসা। সকাল থেকে রাস্তা থাকি, কত কষ্ট হয়।
আচ্ছা মামা, সবই তো শুনলাম, আপনার সারাদিনে আয় কেমন?
স্যার, আয় ভালোই হয় স্যার, যদি সারাদিন চালাই, কিন্তু রিক্সার জমা, পরিবারের খরচ, নিজের ওষুধ কেনার টাকা, সব মিলিয়ে কিছুই থাকে না।
আচ্ছা ভাই, আপনার পরিবারে কে কে আছে?
স্যার, ঘরে বউ আর দুটা বাচ্চা আছে। বড় মেয়েটা স্কুলে পড়ে, বই কেনার টাকা নাই, আর ছোট মেয়েটার বয়স এক বছর।
এই, তোমার দেশের বাড়ি কোথায়?
মামা রংপুর।
তোর কোথায় এটা?
সদরে।
এই মামা মামা রাখেন রাখেন, রাখেন।
জানেন স্যার, এত টাকা কেন?
বাকি টাকাটা তোমার মেয়ের বই কেনার জন্য আমি দিয়ে দিলাম। দোয়া করি তোমার মেয়ের সুশিক্ষায় শিক্ষিত হোক। ঠিক আছে?
চলো চল। আল্লাহ, তুমি এই মানুষগুলোর হেফাজত করো আল্লাহ। এই মানুষগুলোর অনেক ভালো মনের মানুষ, আমার অনেক উপকার হবে। বই কেনার টাকা তো হয়েছে অন্তত।
স্যার স্যার একটু শোনেন স্যার। স্যার এদেরকে যে টাকা দিলেন, এদেরকে এইভাবে টাকা পয়সা দিয়েন না, ওরা টাকা নিয়ে নেশাপানি করে।
যাক, আমি তো আল্লাহর নামে দিয়ে দিচ্ছি, ও কি করবে না করবে এটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমাদের কোনো মাথা ঘামানোর দরকার নেই। চল।
মামা মামা শোনো, লাগবে নাকি মামা?
হ্যাঁ, মামা কই যাবেন? মামা আপনি যা ভাবছেন আমি তা না, আমি একটা বিড়িও খাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মামা কত মানুষ দেখলাম এমন।
মামা দেখেন আপনি, আমি এগুলো খাই না। মানুষকে টাকা পয়সা দেওয়ার সময় এ ধরনের চিন্তা ভাবনা আমাদের আনা ঠিক না, কারণ পৃথিবীতে মানুষ সবাই এক হয় না, সবাই নেশাগ্রস্ত হয় না।